এবং অধিনায়ক হিসেবে ক্রিকেটারকে নেওয়া হয়, কোচ হিসেবে ক্রিকেটারকে নেওয়া হয়।
ভাই এটা দেখি তোমরা কে কে পাওনি?
যেহেতু সিনেমাতে আমার দীর্ঘদিনের ক্যারিয়ার, সিনেমা নিয়ে বিশ্লেষণ করব আমি। আপনি করতে গেলে আপনি তো আমাদের লেন্স সম্পর্কে ধারণাই নেই।
এবং ইউটিউবে সব রেখে নাকি শাকিব খানকে নিয়ে প্রচারণা আপনি বেশি করেন, অনেকের অভিযোগ।
না, সাকিব খান ও আমার সবচেয়ে কাছের বন্ধু, সবচেয়ে কাছের মানুষ। তার সাথে আমি তো কিং খানের আগে ছবি করছি কতগুলো জানেন? কিং খানের আগেই ছবি করছি আমি একশো বারোটার মতো। কই সেই ছবিতে তো আমি আলোচিত হই নাই, কিন্তু কিং খানের সাথে ছবি করার পর কিন্তু আমি আলোচিত। মনে প্রাণে আছো তুমি, আমার বউ আমার পিঠায় জঙ্গলে। তো এই এক ছবি করার পরেই কিন্তু আমি আলোচিত। তার আগেও তার সাথে আমি দশ পনেরো বিশটা ছবি করছি, তাও আলোচিত হই নাই। তখনকার সময়টা ছিল হট সময়, কিন্তু তারপর কুল সময়টা যখন আসছে, একটা রোমান্টিক ছবিতে একজন কমেডিয়ান ভালো কিছু করতে পারে।
ভাই নিচে নামান,
আর অ্যারেঞ্জমেন্ট কমেডি যেটা ভ্রাম্যমাণ দাম করে, একটা থাবড়া দিল চাক্কা মক্কা খুললে গেল গা, এগুলি হচ্ছে অ্যারেঞ্জমেন্ট কমেডি। চার্লি চ্যাপলিন করছে অ্যারেঞ্জমেন্ট কমেডি, মিস্টার বিন করে অ্যারেঞ্জমেন্ট কমেডি। একটা একটা ইউনিটে ঢুকলো, চার্জার ঢুকে দিছে, বোম ব্লাস্ট হয়েছে, মানে শুটিং শুরু হওয়ার আগে বোম ব্লাস্ট হয়ে গেছে।
ভাই নিচে নামান, নিচে নামান, নিচে নামান।
এগুলি হচ্ছে অ্যারেঞ্জমেন্ট কমেডি। অ্যারেঞ্জমেন্ট কমেডি আমাকে কয়জন দিছে দেখান তো, কয় ছবিতে? আমি তিনশো সিনেমা করি, তিনশো সিনেমাতে কয় ছবিতে আমাকে অ্যারেঞ্জমেন্ট কমেডি দেওয়া হয়েছে? শুটারের কথা বলেন, আমি বার্গার খাই আধা ঘন্টা পর পর, বার্গার আলী নাম হয়ে গেছিল আমার।
চিকন আলী ভাই, আমরা এখন আসছি, আপনাকে কিছু প্রশ্ন করবো। সেই বিষয়টি হলো আহ অন্যান্য আচ্ছা আচ্ছা
চাচা মামা খালু লাগতো, রেফারেন্স লাগতো যে এখানে আপনার কে আছে পরিচিত, তা না হলে তো ভাই আপনাকে নেওয়া যাবে না, আপনি চুরি করে চলে যাবেন। তো এইরকম। আর হলো যা ইচ্ছে তাই বলতো। সেই দিন থেকে চিন্তা করছি শালা জায়গা এমন প্রফেশনাল একটা প্রফেশন নিব যেটাতে স্বাধীনভাবে কাজ করতে পারবো, এই জন্য মিডিয়াতে। আর তখন তো আগে থেকে তো গান ভালো গাইতাম, জোকসগুলা বলতাম। আমার স্যার থেকে শুরু করে আমার সহপাঠী যারা আমার ক্লাসে ছিল, হো হো করে হাসতাম আমি একটা কথা বললে। তো ওইখানে আমার এক টিচার আছে লুৎফর স্যার এবং আমার হাফিজুর স্যার, আর আর আমার প্রাইমারির একজন শিক্ষক আছে আসাদুজ্জামান স্যার। উনি আমাকে বলছে তুই সিনেমা করলে ভালো করবি, যদি কখনো সুযোগ হয় সিনেমায় যাবি। এই
ভেবেছিলেন কখনো সিনেমা আসবেন?
এতটা ভাবি নাই, তবে চেষ্টা ছিল।
ভাই যারা thank you বলবেন চলে যান, আমরা নিয়ে নি, বুঝছেন?
হ্যাঁ, তবে চেষ্টা। আল্লাহ, আমি তো ভালো কাজ, আমি তো কাজ দেখাচ্ছি, আমি দেখাচ্ছি তো কাজ, মানুষ বলছে তো না ভালো করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর সামনে শিল্পী সমিতির নির্বাচন, শিল্পী সমিতি,
নিপুণ নিপুণ আমার আমার সহজে আমার বন্ধু মানুষ, নিপুণ আমার কো আর্টিস্ট, ওর সাথে অসংখ্য ছবি করেছি।
হ্যাঁ হ্যাঁ
এদিকে ডিপজল ভাইয়ের সাথেও তার প্রযোজনায় সংস্থায় এবং তার সাথেও অনেক ছবি করেছি। তার মিশা ভাইয়ের সাথেও আমার কম করলে আড়াইশো ছবি আছে মিশা ভাইয়ের সাথে।
আচ্ছা আচ্ছা
তো মিশা ভাইয়ের সাথে যদি আমার আড়াইশো ছবি থাকে, তো মিশা ভাইয়ের সাথে আর মাহমুদ কলি ভাইয়ের সাথে কোনো ছবি করি নাই, কিন্তু উনি ভালো মানুষ, এটা জানি উনি ভালো মানুষ।
আপনার নাই। আচ্ছা আচ্ছা। এখন পর্যন্ত আপনাদের সিনেমায় আচ্ছা আচ্ছা
দুইটা রিলিজ পাওয়ার সম্ভাবনা, একটা তো কনফার্ম মায়া দা লাভ, আর একটা কনফার্ম হতে পারে লিপস্টিক।
আচ্ছা আচ্ছা কিং খানকে নিয়ে কিছু বলবেন?
কিং খানকে নিয়ে তো বললাম, কিং খান রাজকুমার নিয়ে আসছে, শুভকামনা থাকলো রাজকুমারের জন্য।
আচ্ছা আচ্ছা। আর king
S Karate T V.